বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ড.আবদুস সোবহান মিয়া গোলাপের নিজ নির্বাচনী এলাকায় আগমনে মাদারীপুরের কালকিনিতে নেতাকর্মীদের ঢল নেমেছে। শুক্রবার দুপুরে এমপি গোলাপ ঢাকা হতে নিজ এলাকা কালকিনিতে আসলে হাজার হাজার নেতাকর্মীরা তাকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে স্বাগত জানান। এ সময় কালকিনি আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত বক্তৃতায় এমপি গোলাপ বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন দেশে সফরের মাধ্যমে বাংলাদেশের জন্য সফলতা বয়ে আনেন। আজ প্রধানমন্ত্রী সুইজারল্যান্ড থেকে দেশে ফিরবেন, তার এ সফরও ফলপ্রসূই হবে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজ রাত 1:30টার দিকে ঢাকায় অবতরণ করবেন, সুইজারল্যান্ড থেকে আসবেন, তার জন্য এবং সফলতা নিয়ে আসছেন, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে দীর্ঘ করেন, তিনি যেন সুস্থ থাকেন, তিনি যেন ভালো থাকেন। তিনি ভালো থাকলেই কিন্তু আমরা ভালো থাকবো, তিনি ভালো থাকলেই মাদারীপুরবাসী ভালো থাকবে, সারা বাংলাদেশের মানুষ ভালো থাকবে।